ওই রস আছে রস, পুরা মিষ্টি রস, খেজুরের রস, মিষ্টি মিষ্টি রস। ওই চলে গেলে আর পাবে না।
হে বাবর ভাই, তুমি তো বিমানের বিরুদ্ধে রস লিয়ে যাও, তোমাকে আমি একদিনে ধরে পাই না। আজ তোমার রস খামো, রস দাও।
ভাই, আমি তো পুরো এশিয়া মহাদেশ রস সাপ্লাই দেই, আমার তো আর আসতে গেলে হবিল নাই।
এ তুমি আমাকে রস দাও তো।
এ রস দেন, রস কত করে?
রস পঞ্চাশ টাকা কেজি।
ভাই চল্লিশ করে দিলে হয় না? আমরা কি রসালা রে
ভাই, অক্ষয় তুমি দাম করে রস নেবা, আমি একটা সেভেন সিস্টার পাবো। যাই দেখো সেভেন সিস্টার জয় করে যাচ্ছে।
হ্যাঁ হল টসালা, রসই খাবো না।